আমি ভাঙতে নয়, গড়তে বিশ্বাসী। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক, আমি কখনো নিজেকে হারিয়ে ফেলি না। রাগ হোক, অভিমান হোক, আমি জানি এগুলো সাময়িক। অল্প সময়ের মধ্যেই নিজেকে সামলে নিই, কারণ আমি বুঝে গেছি জীবন সত্যিই খুব ছোট। চলে যাওয়ার সময় আর ফেরে না। তাই আমি চাই না একটুও সময় নষ্ট হোক। আমি হাসতে ভালোবাসি আর অন্যদের হাসাতেও। আমি চাই যার সঙ্গে কথা বলি সে অনুভব করুক সে গুরুত্বপূর্ণ, সে মূল্যবান। এই পৃথিবীতে তার অস্তিত্বের আলাদা একটা মানে আছে। আমি বিশ্বাস করি পরিস্থিতিকে শান্ত রাখা যায় যদি আমরা চাই। অস্থিরতা বাড়িয়ে তো লাভ নেই, বরং সমাধানটা জরুরি। আমি সবসময় শান্ত থেকে, স্থির থেকে ইতিবাচকভাবে জীবনকে গড়ে তুলতে চাই।